আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। তোমাদের ডিপ্লোমা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ক্লাস এইচএস এর উত্তীর্ণ ছাত্রছাত্রীদের ফার্মেসি, হোটেল ম্যানেজমেন্ট এবং অফিস ম্যানেজমেন্টে ভর্তির ব্যাপারে বিস্তারিতভাবে তোমাদের ডিটেলস আমরা এই ভিডিওতে জানবো। কারা আবেদন করতে পারবে সেই সম্পর্কিত সম্পূর্ণ এবং কত আসন রয়েছে, কোথায় কোথায় সেলফ ফিনান্সিয়াল কলেজগুলো রয়েছে সে ব্যাপারে বিস্তারিতভাবে জানবো এবং বুঝবো। সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। এবং কারা কারা এই বিশেষ ডিপ্লোমা কোর্সের জন্য আবেদন করতে পারবে সেই ব্যাপারেই আমরা বিস্তারিতভাবে জানবো। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল পর্বে। মূল পর্বে যাওয়ার পূর্বে সবাইকেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, নতুন বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না এবং চ্যানেলটির বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে তোমাদের নিত্য নতুন নোটিফিকেশান বা ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান তোমাদের ইনবক্সে চলে যায়। তাহলে সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক। তোমাদের কিন্তু যারা ডিপ্লোমা কোর্সে ভর্তি হবে তাদের ওই West Bengal State Council of Technical and Education and Vocational Education and Skill ডেভেলপমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের ইনফরমেশান ব্রাউচার দিয়েছে। সেই ইনফরমেশান ব্রাউচারে তোমাদের তথ্য পুস্তিকা, যেখানে কারা কারা এই diploma in modern office practice and management M O P M, diploma in hotel management and catering technology H M C T, diploma in pharmacy, এই তিনটে বিশেষ স্ট্রিমে বা তিনটে তোমাদের বিভিন্ন ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে পারবে সেই ব্যাপারেই বিস্তারিতভাবে এই ইনফরমেশন ব্রাউজারে রয়েছে। এই ইনফরমেশন ব্রাউজারে বলা রয়েছে যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট যেটা, সেটা হচ্ছে এই H T P H T T P S colon double slash S C T V E D V E D dot W B dot gov dot in slash poly poly admin slash এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা গিয়ে ক্লিক করলে সেখানে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। অ্যাপ্লিকেশান শুরু হয়ে গিয়েছে চব্বিশে সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত এই অ্যাপ্লিকেশান দু হাজার পঁচিশ সালে চলবে। এইবারে এই অ্যাপ্লিকেশান কারা কারা কোন বিশেষ পর্বের জন্য কারা কারা করতে পারবে সে ব্যাপারে বিস্তারিতভাবে জেনে নিচ্ছি। তারপরে আমি তোমাদের কোন কোন কলেজগুলো রয়েছে সে ব্যাপারেও বিস্তারিতভাবে জানাবো। তোমাদের diploma in modern office practice management বা M O P M A at women polytechnic, Garia road, south Jodhpur park, Kolkata সাত লক্ষ আটষট্টি। এই বিশেষ কলেজে কেবলমাত্র ডিপ্লোমা ইন বা এমওপিএম পড়ানো হবে, যেখানে কেবলমাত্র যারা মেয়ে ছাত্রছাত্রী রয়েছে বা মহিলা ছাত্রছাত্রী রয়েছে তাদেরই জন্য, যারা এইচএস পাস করে ফেলেছো এবং তাদের বোর্ড থেকে, যে বোর্ডগুলো এখানেও দেওয়া রয়েছে কোন কোন বোর্ড থেকে তোমরা পাস করতে পারলে এই অ্যাপ্লিকেশানটি করতে পারবে সে ব্যাপারেও আমরা পরবর্তী সময়ে জানবো। এবং এটা কিন্তু তোমাদের বয়স নির্ধারণ করা রয়েছে, যারা এক সাত দু হাজার আটের বয়সের পরে যারা জন্মগ্রহণ করেছো তারা কিন্তু এই অ্যাপ্লিকেশন করার যোগ্য নয়, কিন্তু তোমাদের এই কোর্সটা তিন বছরের course. Diploma in hotel management বা ক্যাটারিং টেকনোলজিতে বলেছে যারা এইচএস পাস করেছো ten plus two examination or its equivalent examination from any recognized board, council and institution, এরও ক্ষেত্রে সেই একই নিয়ম, এইচএস পাস করলেই হবে এবং তার বয়স যেন সেই এক সাত দু হাজার আটের পরে যেন না হয়, এবং এটাও তিন বছরের কোর্স। এবং এখানে অনেকগুলো কলেজ রয়েছে, সেই কলেজগুলো পরে আমরা জানবো। ডিপ্লোমা ইন ফার্মেসি অর্থাৎ ফার্মাসিস্ট ডিপ্লোমা করার জন্য তোমাদের বলেছে বিশেষ ক্রাইটেরিয়া, যেটা সবার জানা খুবই প্রয়োজন, কারণ এই ক্রাইটেরিয়া না জেনে যদি ফর্ম ফিল আপ করো তখন তোমাদের বেকার হয়ে যাবে ফর্ম ফিল আপটা। বলেছে যে এইচএস থাকতে হবে ten plus two equivalent or its equivalent examination in science academic stream, তারা সায়েন্সে পাস করছো বা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো তাদের ক্ষেত্রে যেন তাদের physics, chemistry and biology or mathematics, physics, chemistry and biology or mathematics, অর্থাৎ এই সব বিষয়গুলোর মধ্যেই কিন্তু তাদেরকে থাকতে হবে। আর বলে দেওয়া রয়েছে যে ভোকেশনালের কোনো ছাত্রছাত্রী বা ভোকেশনাল স্ট্রিমে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু এই ফার্মাসিস্টে অ্যাপ্লাই করতে পারবে না। এবং candidate should attain age of eighteen years as soon thirty one first December two thousand twenty five, অর্থাৎ এখানে বলা রয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে তার বয়স যেন আঠেরো বছর পূর্ণ হয় এবং এই ডিপ্লোমা কিন্তু দু বছরের কোর্স। তোমাদের এই যে বিশেষ ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়াগুলো তোমরা অ্যাপ্লিকেশন করার পরে তোমাদের যে লিস্ট বা র্যাঙ্ক বেরাবে সেটা হচ্ছে তোমার এইচএসে কত নাম্বার পেয়েছো তার ভিত্তিতে তোমাদের ম্যারিট লিস্ট পাবলিশড হবে। সেই ম্যারিট লিস্ট পাবলিশড অনুযায়ী তোমাদের তারপরে কাউন্সিলিং এবং তারপরে কলেজে অ্যাডমিশনের ব্যাপারে তোমাদের এখানে বলা রয়েছে। এবং এই অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবে, যেখানে ফিজের কথা বলা রয়েছে সাড়ে চারশো টাকা সমস্ত ছাত্রছাত্রীদের জন্য, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরে ভারতীয় হতে হবে এবং যদি কন্যাশ্রী হয় তখন তার ক্ষেত্রে কিন্তু দুশো পঁচিশ টাকা তার জন্য ব্যবহার করা হবে এবং সেটা তোমরা net banking, debit card, credit card, U P I এইসবের মধ্যে দিয়ে ফিল আপ করতে পারবে। এবং এখানে বলে দেওয়া রয়েছে তোমাদের কোন কোন বিশেষ ইনস্টিটিউশন থেকে এইচএসএ সার্টিফিকেটগুলো গ্র্যান্টেড হবে, সেখানে তোমাদের এই বিশেষ পেজে দেওয়া রয়েছে। তোমরা প্রত্যেকেই এই ব্রাউজারটা ডাউনলোড করে এখানে দেখে নিতে পারবে। যেমন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের ক্ষেত্রে West Bengal Board of Secondary Education, West Bengal Council of Higher Secondary Education, West Bengal Board of Madrasah, the West Bengal Council of Rabindra Open Schooling and Visva Bharati, Visva Bharati University, এই সমস্ত জায়গা থেকে যারা এইচএস পাস করেছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে ওই তিনটে তোমাদের ডিপ্লোমা কোর্স। এই ডিপ্লোমা কোর্সের আয়ের ব্যাপারে আরও যে ব্যাপারটা যেটা রয়েছে রিজার্ভেশন সম্পর্কে বা রেজিস্ট্রেশন সম্পর্কে, রেজিস্ট্রেশন তোমাদেরকে বলা রয়েছে যে সঠিকভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কোনো যদি ভুলভাল থেকে থাকে তখন কিন্তু অটোমেটিকভাবে বাদ যাবে বা পরবর্তী সময়ে যদি সেটা জানা যায় সেটা কিন্তু তাকে বাদ দিয়ে দিবে কাউন্সিলিং থেকে। আর এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে যে রিজার্ভেশনের কথা বলা রয়েছে, যেখানে কেবলমাত্র যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তাদের ক্ষেত্রে এই রিজার্ভেশন এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের ক্ষেত্রে, বাইরে থেকে যারা যেসব স্টেট থেকে অ্যাপ্লাই করবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাদের কিন্তু জেনারেল ক্যাটাগরি বা সাধারণ যে পদ রয়েছে তারই মধ্যে কেবলমাত্র তারা সীমাবদ্ধ থাকবে। বাইশ পার্সেন্ট এবং ছ পার্সেন্ট, বাইশ পার্সেন্ট মোট মোট সিটের মধ্যে শিডিউল কাস্ট বা এসসিদের জন্য, সিক্স পার্সেন্ট এসটি বা শিডিউল ট্রাইবের জন্য এবং হ্যান্ডিক্যাপের জন্য বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য ফাইভ পার্সেন্ট সিট থাকবে। Reservation O B C A, O B C B will be made as per privilege of the government norms and order, অর্থাৎ সরকারি যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকাতে O B C A, O B C B reservation পাবে। তোমাদের যে কলেজগুলো রয়েছে, আমি বলেছি যে তোমাদের এমওপিএম এর ক্ষেত্রে কেবলমাত্র একটা কলেজ রয়েছে, ওমেন্স পলিটেকনিক কলেজ গড়িয়াহাটে, কেবলমাত্র মেয়েদের জন্য এই সেলফ ফিনান্সিয়াল গভর্নমেন্ট কলেজ এটা কিন্তু। বাকিগুলো যেগুলো রয়েছে তোমাদের ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্টের ক্ষেত্রে তিনটে কলেজ দেওয়া রয়েছে, এটা তোমরা ব্রাউজার থেকে দেখে নিতে পারবে, এই তিনটেই কিন্তু সেলফ ফিনান্সিয়াল। এরপরে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তোমাদের পরপর প্রত্যেকটা ডিস্ট্রিক্টের বিভিন্ন কলেজ এবং সেই কলেজগুলো সব সেলফ ফিনান্সিয়াল, বেশিরভাগই গভর্নমেন্ট কলেজ প্রায় কম রয়েছে, সেগুলো তোমরা প্রত্যেকেই এখান থেকে দেখে নিতে পারবে। আশা করি প্রত্যেকেই তোমরা বুঝতে পারলে কারা এই ডিপ্লোমা কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং কিভাবে তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হবে, কিভাবে অ্যাপ্লাই করবে, কোথায় কোন কলেজ রয়েছে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি আশা করি তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ, নমস্কার।